আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ইসকনের যে সন্ত্রাসী চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে, সে কোনো ভালো মানুষ নয়। হিন্দুত্বের লেবাস লাগিয়ে হিন্দুত্বের নাম ব্যবহার করে বাংলাদেশের দাঙ্গা সৃষ্টি করার ষড়যন্ত্র করতেছে। আমি উদাত্ত আহ্বান জানাই, অতি সত্বর চিন্ময়কে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আমাদের পরিষ্কার দাবি হল, বাংলাদেশ থেকে ইসকনকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে থাকতে গেলে বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে স্বীকার করে বাংলাদেশে থাকতে হবে। স্বাধীনতা বিরোধী, এই ইসলাম বিরোধী, ইমান বিরোধীদের কোন ঠাঁই এই বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। আমি জানাইতে চাই, যদি কোরবান করার সময় আসে, জান কোরবান করার সময় আছে, মাথায় কাফনের কাফন পরে আগামী শুক্রবার জুমার নামাজের পরে ইসকনের বিরুদ্ধে মাঠে নামার জন্য কারা কারা রাজি আছেন দু হাত কারা উপরে দেখায়। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আদিকাল থেকে একসঙ্গে বসবাস করছে। এই হিন্দু, মুসলিম, খ্রিস্টানদের মাঝে কোন ধরনের বিভেদ সৃষ্টি করে উস্কানি দিয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে আসলে বাংলাদেশের জনগণ মানবে না, মানবে না, মানবে না। এদের অপকৌশল হল মুসলিম এবং হিন্দুদের মাঝে দাঙ্গা তৈরি করা। এই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘটে নাই। বৈষম্য দূর করার প্রতিটি ক্ষেত্রে আমাদের বাংলাদেশের প্রতিটি ঘরের দামাল ছেলেরা যদি বুকে তাজা রক্ত দিতে হয়, কারা কারা ইসকনের বিরুদ্ধে তাজা রক্ত দেওয়ার জন্য দুই হাতখানা আল্লাহকে দেয়। আমরা ইসকনের বিরুদ্ধে, হিন্দুর বিরুদ্ধে নয়, আমরা দলমত নির্বিশেষে বাংলাদেশের সবাই এই শান্তিপূর্ণ বসবাসকে যারা নস্যাৎ করতে চায়, যারা নষ্ট করতে চায়, এদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইছি। সেক্ষেত্রে আপনাদেরকে দাওয়াত থাকলো, বক্তব্য হবে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আগামী শুক্রবার বাদ জুমা এই মিঠাপুকুর ওভার ব্রিজের নিচে সবাই যার যার অবস্থান।
থেকে একসঙ্গে আসার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? যার যার অবস্থান থেকে দাওয়াত দেবেন সকলের কাছে। মিঠাপুকুরের সতেরোটা ইউনিয়নের তিনশো তেরোটা গ্রামে সকলকে দাওয়াত পৌঁছাবেন। ইসকনের বিরুদ্ধে আমরা মাঠে নেমে গেছি। যতক্ষণ পর্যন্ত আমার মুসলমান ভাই সাইফুল ইসলামের হত্যাকারীকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে না ঝুলানো হইতেছে, আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমাদেরকে ওই ভয় দেখে লাভ নাই। মুসলমানদের গুলি বুকে লাগে, মুসলমানদের গুলি পিঠে লাগে না। আমাদের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, ওহুদের ইতিহাস, মুসলমানদেরকে বুলেটের ভয় দেখিয়ে মুসলমানদের লাভ নাই। সেক্ষেত্রে সকলকে আমি দায়িত্বহীন করতে আহ্বান জানাই, হিন্দুদের মন্দির নিরাপদ থাকবে।